Xinc Syrup এটি তৈরি করেছেন স্কাইফ কোম্পানি। আজ আলোচনা করব Xinc syrup নিয়ে।
এখন রাতে তো কাজ করতে
জিংক সিরাপ এর কাজ ও খাওয়ানোর নিয়ম।
হ্যাঁ,
ব্যবহার সমূহ ডায়রিয়া চিকিৎসায়, বিশেষ করে দুই মাস থেকে পাঁচ বছরের শিশুদের ক্ষেত্রে।
বুঝলে?
জিঙ্কের ঘাটতিজনিত অন্যান্য সমস্যা যেমন রোগ প্রতিরোধের অভাব, বয়স সম্পর্কিত অন্ধত্ব, ঠান্ডা প্রতিরোধ ও চিকিৎসায়, স্বাদ এবং গন্ধ রক্ষণাবেক্ষণ, পুরুষের যৌন ক্ষমতা, বন্ধ্যাত্ব, প্রোস্টেটের সমস্যা, চুলের ক্ষতি এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস, বিশেষ করে শিশুদের রুচি ও ডায়রিয়ার চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে।
যেটা পাইবেন টাকা তো লইয়া দিব, সবাই বানাই লাভ কি হয়েছে আমার কারণে? এখন সমস্যা হয়েছে কাজ কমতেছে, কারণ কারণে এখন কাজ কমতেছে।
ডোজ: ডায়রিয়া চিকিৎসায় ডায়রিয়া শুরুর পর যত দ্রুত সম্ভব জিংক সেবন করা উচিত।
নিজে খাইলাম না, নিজে খাওয়ার দরকার নেই। বড় লোকের গরিব হয়ে গেলে ভালো কাজ করছে তো
দুই থেকে ছয় মাসের শিশু, দৈনিক দশ মিলিগ্রাম জিংক করে দশ থেকে চৌদ্দ দিন।
এখন এরকম অনেক কাজ। হ্যাঁ,
ছয় মাস থেকে পাঁচ বছরের শিশু, দৈনিক কুড়ি মিলিগ্রাম জিংক করে দশ থেকে চৌদ্দ দিন।
তার ভিতরে একটা শান্তি আছে, গরিব গরিবটা অনেক আছে, গরিব
অন্যান্য নির্দেশনায় শিশুদের ক্ষেত্রে অনুমোদিত মাত্রা হচ্ছে দৈনিক দুই থেকে দুই দশমিক পাঁচ মিলিগ্রাম কেজি দৈহিক ওজন হিসাবে।
খারাপ লাগে।
দশ কেজির নিচের শিশুদের ক্ষেত্রে দশ মিলিগ্রাম জিংক দৈনিক দুই বার।
হ্যাঁ, এ বাবা রে, ইয়ের বুঝুন না যে বড় লোকের টাকা বড় লোকের কাছে যায়, গরিবের কাছে বড় লোক বড় লোক কিন্তু প্রতিবাদী, গরিব আরো গরিব টাকাই মরে।
দশ কেজি থেকে ত্রিশ কেজি পর্যন্ত শিশুদের জন্য কুড়ি মিলিগ্রাম জিংক দৈনিক এক থেকে তিন বার। প্রাপ্ত বয়স্ক এবং ত্রিশ কেজি এর ঊর্ধ্বে শিশুদের জন্য চল্লিশ মিলিগ্রাম জিংক দৈনিক এক থেকে তিন বার।
যাক, যার একটা যার একটা নীতি আছে, যার যার একটা চিন্তা ভাবনা আছে, মনোভাব আছে, যার যার নিজেরা নিজে।
পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সুসহনীয়। সতর্ক ও সতর্কবাণী: পেনিসিলামিন এর সাথে একত্রে জিংক লবণ ব্যবহার করলে পেনিসিলামিন এর কার্যক্ষমতা কমে যেতে পারে। প্যাক সাইজ এবং প্রতি পিসের দাম। প্যাক সাইজ একশো মিলিলিটার বটল।
চালাই না থাক,
প্রতি পিসের দাম পঞ্চাশ টাকা।
দুই মাস মাস চালাইলে পারবে।
আজ এই পর্যন্তই, আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ,
আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।
ডাক্তার গিয়ে মোবাইল মোবাইল চালাই,
আমাদের চ্যানেলে মেডিসিন সম্পর্কে তথ্য দেওয়া হয়, তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
মোবাইল চালাই না।